সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর আজকের এই নিয়োগের বিপরীতে 525 জনকে নেওয়া হবে। এই কারণে যারা আপনারা বিমান বাংলাদেশে বা এয়ারলাইন্সে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন Biman Bangladesh airlines job circular নেবে 525 জন। আর বিমান বাংলাদেশ airlines সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি তিনটি ক্যাটাগরিতে 525 জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 4 ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 18 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। এক নজরে বিমান বাংলাদেশ airlines নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি, আর এটি 2 ডিসেম্বর প্রকাশিত হয়ে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন 18 ডিসেম্বর পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে মোট তিনটি ক্যাটাগরির উপরে 525 জনকে নেওয়া হবে। আর অফিসিয়াল ওয়েবসাইট www.bimanairlines.com, এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। পদ সংখ্যা রয়েছে, শুরুতে যে পদটি রয়েছে এটির নাম হচ্ছে বিমান বাংলাদেশ airlines. পদ সংখ্যা রয়েছে তিনটি, লোকবল হচ্ছে 525 জন, অর্থাৎ তিনটি ক্যাটাগরির উপরে 525 জনকে নিয়োগ দেওয়া হচ্ছে। তো শুরুতে যে পদের নাম সেটির নাম হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা রয়েছে 380টি, বেতন 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএতে আপনাকে 4 এর স্কেলে 2.8 থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রতিটিতে জিপিএ 5 এর স্কেলে 3.0 অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ 4 এর স্কেলে 2.8 থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয়ে, এ লেভেলের গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। পদের নাম কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে মোট 100টি, বেতন 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 4 এর স্কেলে 2.8 থাকতে হবে এবং এসএসসি এইচএসসি পরীক্ষায় প্রতিটি জিপিএতে 5 এর স্কেলে 3.0 অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ 4 এর স্কেলে 2.8 থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলের গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। এরপর যে পদটির নাম সেটির নাম হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা রয়েছে মোট 45টি, বেতন 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 4 এর স্কেলে 2.8 থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রতিটি জিপিএ 5 এর স্কেলে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং যারা ডিপ্লোমা ডিগ্রিধারী রয়েছে সেক্ষেত্রে আপনাকে জিপিএ 4 এর স্কেলে 2.8 থাকতে হবে। চাকরির ধরন প্রাথমিকভাবে 3 বছর চুক্তিভিত্তিক, সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন হওয়ার পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য 335 টাকা টেলিটক প্রিপেডের মুঠোফোনের নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদন কিভাবে করবেন? আগ্রহী প্রার্থীরা আবেদন করতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।